বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে তোমার স্বপ্নগুলো এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেছে? যখন চারপাশে শুধু বাধা, কষ্ট আর অন্ধকার, তখনই আসে সত্যিকারের পরীক্ষার মুহূর্ত। এই পৃথিবীতে বড় কিছু করতে হলে তোমাকে হতে হবে আগুনের মতো। যত চাপ আসুক ততই জ্বলবে আরো তীব্রভাবে, ঠিক যেমন করেছিলেন ইন্দোনেশিয়ার মহানায়ক সুকার্নো। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে আসছি এক অসাধারণ ব্যক্তিত্বের গল্প, যার জীবন সংগ্রাম, অদম্য ইচ্ছাশক্তি আর দেশপ্রেম থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তিনি ছিলেন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি সুকার্নো। এমন একজন মহানায়ক যিনি শুধু নিজের স্বপ্ন পূরণ করেননি, বরং গোটা জাতিকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছেন। সুকার্নোর জন্ম উনিশশো এক সালের ছয় জুন ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে হয়েছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন চঞ্চল, কৌতূহলী আর স্বপ্নবাজ। স্কুলে থাকতেই তিনি দেখেছিলেন কিভাবে ডাচ উপনিবেশীরা তার দেশের মানুষকে শোষণ করত। সেখান থেকেই তার হৃদয়ে স্বাধীনতার আগুন জ্বলে উঠেছিল। আসলে এইসব অত্যাচার দেখে তিনি স্বাধীনতার স্বপ্ন দেখতে থাকেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ এতটা সহজ ছিল না। উনিশশো সাতাশ সালে তিনি যখন স্বাধীনতার দাবি করেন, তখন তাকে বন্দী করা হলো। একের পর এক জেল খাটা, অবিচার, অত্যাচার, কিন্তু কিছুই তার মনোবল ভাঙতে পারেনি। তিনি কখনো হাল ছাড়েননি, কখনো নিজের স্বপ্নকে ছোট হতে দেননি। বন্ধুরা, সুকার্নো জীবন থেকে আমাদের শেখার আছে, কঠিন সময় আমাদের তৈরি করে। যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে যায়, তখন নিজেকে মনে করিয়ে দাও, আমি পারবো। যখন তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন, সেদিন তার কণ্ঠে ছিল অদম্য আত্মবিশ্বাস। তিনি জানতেন হাজার বাধা আসুক, বিজয় একদিন আসবেই। আর ঠিক তাই হলো। উনিশশো পঁয়তাল্লিশ সালের সতেরোই আগস্ট ইন্দোনেশিয়া প্রথমবারের মতো স্বাধীন হলো এবং পৃথিবীর বুকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে বাঁচতে শুরু করলো। তোমাদের জীবনের চ্যালেঞ্জ যতই বড় হোক, কখনোই থেমে যেও না। তোমার স্বপ্নের পথে এগিয়ে যাও, কারণ তোমার শক্তি একদিন তোমার গল্পকে মহান করবে। আজকের মতো এই ছোট্ট গল্প দিয়ে যদি একটু অনুপ্রেরণা দিতে পারি, এটাই আমার জন্য অনেক। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।